ইডির উপর হামলার ঘটনা যা ঘটেছিল গত 5ই জানুয়ারি, সেই হামলার তদন্তে CBI আধিকারিকরা ফের একবার পৌঁছে গেলেন সন্দেশখালিতে। একাধিক জায়গা তারা ঘুরে দেখছেন। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি, সন্দেশখালীর স্থানীয় বাসিন্দাদের অভাব অভিযোগের কথা শুনতে সেখানে আইনি সহায়তা কেন্দ্র খোলা হয়েছে বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নেতৃত্বে। এই দুটি বিষয় নিয়ে বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেব, দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আবির দত্ত এবং শিবাশিস মৌলিক। আমি শুরুতেই আবিরের কাছে চলে যাব। আবির, এর আগে আমরা দেখেছিলাম সরবেড়িয়ায় একাধিক জায়গা CBI আধিকারিকরা ঘুরে দেখেন দুই অভিযুক্তকে সঙ্গে নিয়ে, তারপর আকুঞ্জিপাড়ায় শেখ শাহজাহানের বাড়ির সামনেও তারা যান। এই মুহূর্তে তারা কোথায় রয়েছে?
দেখো, এই মুহূর্তে আমরা দেখছি CBI এর টিম তারা এসে পৌঁছেছেন ন্যাজর থানার অন্তর্গত এই রাজবাড়ী আউটপোস্ট। সেখানে এর আগেও তারা এখানে এসেছিলেন। বেশ কিছু এখানকার বাসিন্দা যাদেরকে মনে করা হচ্ছে তারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন 5ই জানুয়ারি, তাদেরকে নোটিশ দিতে এর আগেও তারা এসেছিলেন। আজকেও সেই সম্ভাবনা কিন্তু থাকছে। এর আগে আমরা দেখলাম যে আজকে নিজাম প্যালেস থেকে CBI এর বিরাট টিম, দুজন ডিএসপি পদাধিকারী, তারা পদমর্যাদার আধিকারিক তারা এসেছিলেন এবং তারা ছাড়াও সেন্ট্রাল ফোর্সের টিমকেও এখানে নিয়ে আসা হয়েছে। এবং প্রথমে যেটা আমরা দেখলাম যে সরবেড়িয়াতে সেখানে একটি দোকান, সেই দোকানের একজন মালিক, তিনি দোকান খোলা অবস্থাতেই ছিল, সেই ব্যক্তিকে প্রথমে সঙ্গে কথা বললেন CBI এর আধিকারিকেরা। তারপরে গাড়িতে দুই অভিযুক্তকে তারা নিয়ে এসেছিলেন যাদেরকে তারা হেফাজতে রেখেছেন বর্তমানে। এবং তোমায় প্রসঙ্গত জানাই যে 7 জনকে প্রথমে পুলিশ গ্রেপ্তার করেছিল, তার মধ্যে দুজন যারা বর্তমানে CBI হেফাজতে রয়েছেন সেই দুজনকেই নিয়ে আসা হয়েছিল। এবং এই দুজনকে প্রথমে দেখানো হয় সেই চায়ের দোকানের মালিককে এবং তারা শনাক্ত করে এক প্রকার। অর্থাৎ বলতে বলতেই দেখতে পাচ্ছ তুমি যে CBI এর আধিকারিকরা তারা আউটপোস্টের সামনে থেকে বেরোচ্ছেন এবং যে চায়ের দোকানের যে ব্যক্তি তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে আকুঞ্জিপাড়াতে শেখ শাহজাহানের যে বাড়ি, সেই বাড়িতে গিয়েছিলেন CBI এর আধিকারিকেরা। অন্যদিকে আমরা দেখলাম যে Sheikh Shahjahan মার্কেট, সেই মার্কেটে গিয়ে একজন সিআরপিএফ এর জওয়ান, তিনি 5 তারিখে উপস্থিত ছিলেন, তিনি আজকেও কর্মরত অবস্থায় রয়েছেন, তার সঙ্গেও তারা কথা বলেন এবং এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলার প্রক্রিয়া তারা চালাচ্ছেন। এবং দিব্যেন্দু সিংহকে বলছি দেখানোর জন্য যে এই ঘটনায় 5 তারিখে কে বা কারা উপস্থিত ছিল বা ইডির উপরে হামলা চালিয়েছে সেই বিষয়গুলো নিশ্চিতভাবে নির্দিষ্টভাবে তথ্য সংগ্রহের কারণেই তারা কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আজকে যখন
একদমই আবির, তুমি আমাদের সঙ্গে থাকো, আবারও তোমার সাথে কথা বলবো। তবে তার আগে আমাদের প্রতিনিধি বারবার যে 5 তারিখের ঘটনার কথা বলছিলেন, 5ই জানুয়ারি সন্দেশখালীতে রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের যেভাবে আক্রান্ত হতে হয়েছিল, যে ঘটনায় আক্রান্ত হয়েছিল সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও, সেই দিনের ছবি আরো একবার আপনাদের সামনে।
ইডির উপর হামলার ঘটনার তদন্তে CBI তৎপরতা, সন্দেশখালিতে পৌঁছে গিয়েছেন CBI আধিকারিকরা দুজন অভিযুক্তকে সঙ্গে নিয়ে। যে অভিযুক্তদের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিন মোল্লার কারণেই তাদেরকে ফাঁসানো হয়েছে। এই পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিন মোল্লার বিরুদ্ধে গ্রামবাসীদের কি অভিযোগ শোনাবো।
দাদা এখান থেকে 8টার সময় খেয়ে বেরিয়েছে, গাড়ি নিয়ে যাবে বলে, যার গাড়ি চালায়। 8টার সময় বেরিয়েছে, বাজারে গেছে, বাজার থেকে দুদিন গায়েব, বুঝতে পারছি না কোথায় গেছে, আমরা খুঁজে পাচ্ছি না। পরে খোঁজ নিয়ে জানতে পারছি, টিভির ক্যামেরায় দেখতে পাচ্ছি টিভিতে যে সুকমল দা অ্যারেস্ট হয়েছে। কেন অ্যারেস্ট হয়েছে? যে ইডি মারাকে সুকমল দা অ্যারেস্ট হয়েছে। কিন্তু ইডি মারা আমরা যা দেখেছি যাতে, তাতে ওর কোনো ছবি ছিল না, কোনো কিছু ছিল না, কোনোভাবে ও সামনেই আসেনি বা যায়নি ওখানটায়, যে ওখানে দেখা যায়নি যে ওখানে গেছে। ফাঁসিয়েছে বলতে গেলে ওই ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে গিয়ে জোর করে ভয় দেখিয়ে একটা তুলে নিয়েছে। জিয়াউদ্দিন মোল্লা, শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, আমাদের এখানকার গ্রাম পঞ্চায়েত, আগারহাটি গ্রাম পঞ্চায়েত প্রধান, উনি ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে গিয়ে একে ভয় দেখিয়ে পুলিশের কাছে তুলে দেয় যে ইডি মারা কেসে তোকে যদি না তুলে দিই তাহলে তোর ছেলেকে বা তোদের বাড়ির ফ্যামিলিকে একদম পুরো এ করে দেবো।
এই বাজারে ওই জিয়াউদ্দিন ডেকেছে ওকে। কি নিষ্পাপ ছেলে, নিষ্পাপ। এইখানে সারা গ্রামের লোক, এই পাড়া থেকে বাজার পর্যন্ত যান, সব লোক বলবে ও নির্দোষ। আমার ভাই পুলিশ আর ওই যে পার্টির লোক জিয়াউদ্দিন।
আমার জিজ্ঞেস করলে যে ছেলে কি করে, কি বৃত্তান্ত, ছেলে মেহবুব মোল্লা।
কি নাম ছেলে? আচ্ছা, তো ও তো গ্রেপ্তার আছে এখনো।
হ্যাঁ, গ্রেপ্তার আছে ইডি ওই।
তো সেদিন কি আদৌ গিয়েছিল?
না, একদম যায়নি ও ছেলেটা।
কেন বলছেন, কি প্রমাণ আছে আপনার কাছে?
আমি তো প্রেজেন্ট বাড়ি ছিলাম, আমি বাবা হিসেবে বাড়ি ছিলাম।
আচ্ছা, আর ও?
আমি যখন মানে 8টার দিকে বাজারে বেরোবো, সেই সময় বলছে, বলে গ্রামের লোক বলছে এই বাজারে যাই না, বিরাট গণ্ডগোল হচ্ছে।
তাহলে
তখন আমার ছেলে বাড়ি ছিল, ফাঁসানি হয়েছে।
কে ফাঁসিয়েছে?
ওই তো জিয়াউদ্দিন মোল্লা
মানে কিভাবে ফাঁসিয়েছে?
ওই ধরে গাড়ি তুলে দিয়েছে পুলিশ ডেকে।
আচ্ছা।
হাজিনুরকে ফাঁসানো হয়েছে একমাত্র আমাদের জিয়াউদ্দিন ফাঁসিয়েছে। জিয়াউদ্দিন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান।